সংগ্রামী দেশবাসী, জামাতে ইসলামী আগামী দিনে বাংলাদেশকে একটা সুন্দর সোনালী আলোকিত সমৃদ্ধ ইসলামী বাংলাদেশে রূপান্তরিত করতে চায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, সংগ্রামী অতিথিবৃন্দ, সম্মানিত দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, এই ইসলামী আন্দোলনের সর্বস্তরের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সিলেটবাসী, আজকে আমরা বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট জেলা শাখার পক্ষ থেকে এমন এক সময়ে এই কর্মী সম্মেলন আয়োজন করেছি যে সময়ে দীর্ঘ ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদের কবল থেকে দেশ মুক্ত হয়েছে। এই ষোলো বছরে আওয়ামী ফ্যাসিবাদ দেশের আলেম ওলামা, এই ইসলামী দল, এই ইসলামী ব্যক্তিত্ব, দেশপ্রেমিক রাজনৈতিক নেতৃবৃন্দ, সেনাবাহিনী, সীমান্তের অতন্দ্র প্রহরী বিডিআর সহ দেশের সকল ইনস্টিটিউশন, সকল প্রতিষ্ঠান তারা ধ্বংস করার মধ্য দিয়ে বাংলাদেশকে বিশ্বের বুকে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার চক্রান্ত এবং ষড়যন্ত্র করেছিল। সংগ্রামী দেশবাসী, আমরা দেখেছি পাতানো ওই বিডিআর বিদ্রোহের মধ্য দিয়ে সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে, যুদ্ধাপরাধের মিথ্যা বানোয়াট অভিযোগে জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, আলেম ওলামাকে জেলে পুরে হয়েছে। আমরা দেখেছি আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা শিক্ষা ব্যবস্থাকে ইসলামকে শিক্ষা ব্যবস্থা থেকে ঝেঁটিয়ে বিদায় করেছে এবং দেশকে ভারতের একটা করদ রাজ্যে রূপান্তরিত করার সকল আয়োজন তারা সম্পন্ন করেছিল। প্রিয় ভাইরা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, ষোলো বছর অতিক্রান্ত হওয়ার পর আমরা দেখলাম ওই দেড় হাজার বছর পূর্বে যেমন আব্রাহার বিশাল সেনাবাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট পাখি দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন, ঠিক তেমনি বিগত জুলাই বিপ্লবে দেশের শিশু, কিশোর, তরুণ, ছাত্র জনতা জনতার অল্প কয়েকদিনের আন্দোলনে খড়কুটোর মতো ভেসে গিয়েছেন শেখ হাসিনা, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন তিনি। সংগ্রামী দেশবাসী, জামায়াতে ইসলামী আগামী দিনে বাংলাদেশকে একটা সুন্দর সোনালী আলোকিত সমৃদ্ধ ইসলামী বাংলাদেশে রূপান্তরিত করতে চায়। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন, মুমিনদেরকে তিনি যদি ক্ষমতা দান করেন তাহলে তারা কি করবে? সূরা হজ্জের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলছেন, মুমিনদেরকে যদি আমি ক্ষমতা দান করি তাহলে তারা নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই চার কর্মসূচির মাধ্যমে জামায়াতে ইসলামী বাংলাদেশকে একটা সুখী, সমৃদ্ধ, আধুনিক, প্রাগ্রসর, জনকল্যাণ ভিত্তিক, ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশে রূপান্তরিত করতে চায়। আগামী দিনের সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে দেশ থেকে এই ফেসিবাদকে যাতে করে চিরতরে নির্মূল করা যায় সেজন্য সজাগ সচেতন থাকার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।